আসসালামু আলাইকুম। কি কারণে ভারতে গেলেন শাকিব খান? এই ব্যাপারে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবার ঈদে মুক্তি পেয়েছে তেরোটি সিনেমা। এগুলোর মধ্যে রাজত্ব করে চলেছে শাকিব খান অভিনীত সিনেমা রাজকুমার। দেশের প্রায় দুইশো পঁচাত্তর সিনেমা হলের মধ্যে দুইশো পঁচিশটি রাজকুমারের দখলে। রাজকুমার এই জয়জয়কারের মধ্যে ভারতে চলে গেলেন শাকিব খান। শনিবার তেরোই এপ্রিল সন্ধ্যায় ভারতে গেছেন তিনি। এই উদ্দেশ্যে আর কিছু নয়, সিনেমার শুটিং। জানা গেছে, দেশে ঈদ উদযাপন শেষে তুফান সিনেমার শুটিং করতে ভারতে গেছেন ঢাকা সিনেমার এই শীর্ষ নায়ক। আগামীকাল পনেরো এপ্রিল থেকে শুরু হয়ে সিনেমার শুটিং চলবে টানা এক মাস। ভারতের সঙ্গে যৌথভাবে নির্মাণ হচ্ছে সিনেমাটি। এতে ভারতের নায়িকা মিমি চক্রবর্তী ও খলনায়ক হিসেবে থাকার কথা রয়েছে যিশু সেনগুপ্তের। সিনেমাটি নিয়ে উৎসাহ আগেই দেখিয়েছিলেন শাকিব খান। সিনেমাটির ঘোষণার দিন ঢাকায় সিনেমা রাজকুমার সিনেমাটি বলেছেন, আমাদের সিনেমাও একদিন ভারতীয় সিনেমার মতো কয়েকশো কোটি টাকার ব্যবসা করবে। হতে পারে তুফান আমাদের সেই সুযোগ এনে দেবে। পরিচালনায় রয়েছে সুড়ঙ্গ খ্যাত নির্মাতা রায়হান রাফী। সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি দেওয়ার ইচ্ছা তার। তাই শাকিবকে নিয়ে ঈদ উদযাপন শেষে ভারতে উড়াল দিলেন তিনি।